আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিটে তোমরা কারা সাবজেক্ট পাবা এবং দ্বিতীয় মেরিট কবে প্রকাশিত হবে। তো ইতিমধ্যে কিন্তু প্রথম মেরিট প্রকাশিত হয়ে গিয়েছে, তোমরা অনেকে সাবজেক্ট পাইছো, তো আবার অনেকে কিন্তু এখনও সাবজেক্ট পাওনি। তোমরা অনেক দুশ্চিন্তা আছো, ভাই আমার কি দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসবে, বা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট না আসলেও কি লাস্ট পর্যন্ত সাবজেক্ট আসবে? আমার সাবজেক্টের পাশে তো 300 ওয়েটিং বা 200 ওয়েটিং বলো বা 400 ওয়েটিং লেখা আছে, কত ওয়েটিং পর্যন্ত সেভ, অর্থাৎ কত ওয়েটিং থাকলে আমার দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসতে পারে বা তৃতীয় মেরিটে সাবজেক্ট আসতে পারে বা লাস্ট পর্যন্ত কোন সাবজেক্ট আসতে পারে আমার ওয়েটিং লিস্ট হিসাবে, সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। তাই ভিডিওটি টেনে টেনে দেখে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। দেখো, প্রথমে আলোচনা করব যে দ্বিতীয় মেরিটটা কবে দেবে। তোমাদের কিন্তু দ্বিতীয় মেরিট প্রকাশ হওয়ার ডেট কিন্তু 2 থেকে 5 জুলাই। এটা কিন্তু নেত্রকোনা যে বিশ্ববিদ্যালয় তার ওয়েবসাইট থেকে কিন্তু নেওয়া, অর্থাৎ তোমাদের একটা আশা রাখবো অর্থাৎ 95% ক্ষেত্রে তোমাদের 2 থেকে 5 জুলাইয়ের ভিতরে দ্বিতীয় মেরিটটা প্রকাশিত হয়ে যাবে। এবং তোমাদের দ্বিতীয় মেরিটের সাবজেক্ট আসবে কিনা সেটা কিন্তু অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। যেমন ধরো 1 নম্বরে তোমার পজিশন কত, 1 নম্বরে যেটা আসছে তোমার পজিশন কত বা তুমি কয়টা বিশ্ববিদ্যালয়তে আবেদন করছিলা, এবং 3 নম্বর যে বিষয়টা মানে তুমি কেমন বিশ্ববিদ্যালয়তে আবেদন করছিলা, মানে কেমন এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি না সি ক্যাটাগরি, এবং 4 নম্বরে তুমি কেমন সাবজেক্ট চয়েস দিলা, সেখানে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট মানে তুমি যদি বিজ্ঞান বিভাগে থাকো শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট, বা তারপরে তুমি কি সায়েন্সের সাবজেক্টের সাথে সাথে বিভাগ চেঞ্জের সাবজেক্টের কি চয়েস দিলে, তুমি কি বিভাগ চেঞ্জের সাবজেক্টের কি চয়েস দিলে, এই বিষয়গুলোর উপর মূলত তোমার দ্বিতীয় মেরিটের সাবজেক্ট আসবে কিনা বা তৃতীয় বা শেষ পর্যন্ত সাবজেক্ট আসবে কিনা সেটা নির্ভর করে। দেখো, বা তোমার কত ওয়েটিং পর্যন্ত সেফ জোন সেটাও অনেক সময় নির্ভর করে তোমার ওয়েটিং কত আছে সেটাও অনেকগুলো, অর্থাৎ এই বিষয়গুলোর উপর মূলত তোমার দ্বিতীয় মেরিটের সাবজেক্ট আসবে কিনা নির্ভর করে। দেখো, তোমাদের একটা উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবা। ধরো একজনের জাস্টের ফার্মেসিতে ওয়েটিং আছে ধরো একজনের আছে 60 এবং আর একজনের পাস্টের ধরো ম্যাথে ওয়েটিং আছে ধরো 80, এবং ধরো একজন অর্থাৎ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়তে ধরো ইকোনমিক্সে ওয়েটিং আছে ধরো সাপোজ ধরো 90, এবং ধরো তোমার ইসলামিক ইউনিভার্সিটিতে লতে ওয়েটিং আছে একজনের ধরো 50। এখন তোমরা বলো, ধরো এর এখন প্রথম মেরিটে সাবজেক্ট আসেনি, একজনের এখানে প্রথম মেরিটে অর্থাৎ প্রথম মেরিটে সাবজেক্ট আসেনি। এবার এখানে বলো দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসার সম্ভাবনা এখানে সবচেয়ে বেশি কার? দেখো এর ওয়েটিং কিন্তু কম হওয়া সত্ত্বেও দ্বিতীয় মেরিটে কিন্তু এর সাবজেক্ট পাবে না, এবং দেখো এর ওয়েটিং কিন্তু 80, অর্থাৎ 80 হওয়া সত্ত্বেও এর দ্বিতীয় মেরিটে এটা হচ্ছে সাবজেক্ট পাবে না, এবং দ্বিতীয় মেরিটে কিন্তু এর সাবজেক্ট পাবে, কিন্তু ওয়েটিং বেশি হওয়া সত্ত্বেও সাবজেক্ট পাবে। এর মূলত কারণ কি? দেখো, সবসময় যে ভালো সাবজেক্টগুলো ওয়েটিং কম হলেও আসতে চায় না, কেন কি জানো? কারণ ওইগুলো মূলত মানে যারা সাবজেক্ট পায় তারা কিন্তু ছাড়তে চায় না, ভালো সাবজেক্ট পেলে ওই সাবজেক্টে ভর্তি হয়ে যায়। এবং যারা একটু নর্মাল সাবজেক্ট পায়, যেমন ধরো ফার্স্টের যে ম্যাথ, এর এখানে মানে অনেকের পড়ার ইচ্ছা থাকে না, পর সাবজেক্ট আসার পরে অনেকে ভর্তি হয় না বা ভর্তি হলে পরবর্তীতে অন্য সাবজেক্টে চলে যায়। সেক্ষেত্রে হয় কি, এরপরে যদি ওয়েটিং মেলা থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি। যেমন রবীন্দ্র ইউনিভার্সিটির ইকোনমিক্স, কিন্তু 90 ওয়েটিং হওয়া সত্ত্বেও হয়তো বা দ্বিতীয় মেরিটে আসবে। সেখানে দেখো ইসলামিক ইউনিভার্সিটির ল, এর কিন্তু 50 ওয়েটিং হওয়া সত্ত্বেও দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পাবে না। এর মূলত কারণটাই হচ্ছে যে মনে করো তোমার যে ভালো সাবজেক্টগুলো সেই সাবজেক্টের সিট কিন্তু ছাড়তে চায় না, এবং যে নর্মাল যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু সিট কিন্তু ছেড়ে দেয়। সেক্ষেত্রে তোমার সাবজেক্ট কিন্তু দ্বিতীয় মেরিটে আসার সম্ভাবনা এগুলোর উপরে নির্ভর করে। এখন তোমার ওয়েটিং মনে করো সেফ কত থাকতে পারে, এখন সেফ থাকবে কিনা সেটা মূলত নির্ভর করে তুমি কোন সাবজেক্টে তোমার ওয়েটিং আছে, তোমার কি মানে যে টপ সাবজেক্টগুলো সেগুলো ওয়েটিং কেমন আছে, বা তোমার নর্মাল সাবজেক্ট সেগুলো ওয়েটিং কেমন আছে, এবং যেগুলো একদমই নর্মাল সাবজেক্ট সেগুলো ওয়েটিং কত আছে সেগুলোর উপর নির্ভর করে। ধরো তোমার টপ সাবজেক্ট যেগুলোই সেগুলো ধরো ওয়েটিং আছে সাপোজ 30, তাহলে তোমরা আশা রাখতে পারো তোমাদের দ্বিতীয় মেরিটে তোমরা সাবজেক্ট পাবা। এবং ধরো যেগুলো নর্মাল সাবজেক্ট, যেগুলো ধরো নর্মাল সাবজেক্টে তোমাদের ওয়েটিং যদি 60 থেকে 80-র ভিতরে থাকে, তোমরা আশা রাখতে পারো তোমরা কিন্তু দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পাবা, দ্বিতীয় মেরিটে কিন্তু তোমরা সাবজেক্ট পাবা। এবং তোমাদের মানে তোমরা যদি সায়েন্সের হয়ে থাকো, তোমরা যদি বিভাগ চেঞ্জ করে সাবজেক্ট চয়েস দিয়ে থাকো, ধরো তোমাদের বিভাগ চেঞ্জ করে সাবজেক্ট চয়েস দিয়েছো, সেক্ষেত্রে তোমাদের দেখা যাচ্ছে কোনো কোনো সাবজেক্টে ওয়েটিং 110 বা 150-এর ভিতরে থাকলে তোমরা আশা রাখতে পারো দ্বিতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট আসবে। এবং তোমাদের নর্মাল সাবজেক্ট হয় এবং তোমার পজিশন কত ভিতরে থাকলে তোমার দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসতে পারে, এটা কিন্তু অনেক ক্ষেত্রে নির্ভর করে না। কারণ কি, অনেকজনের পজিশন কিন্তু 12,000, সেও কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে, কিন্তু অনেকজনের পজিশন কিন্তু 7,000 বা 6,000, সে সাবজেক্ট পায়নি মূলত কারণ সে হয়তো খুব কম বিশ্ববিদ্যালয়তে শুধুমাত্র ভালো সাবজেক্টগুলো চয়েস দেওয়ার কারণে সে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পায়নি, অথবা দ্বিতীয় মেরিটে হয়তো বা পাবে না। কারণ কি, সে হয়তো বা সাবজেক্ট পাবে, হয়তো বা শেষ মাইগ্রেশন পর্যন্ত যদি অপেক্ষা করে অবশ্যই সাবজেক্ট পাবে, কিন্তু সে মূলত প্রথম বা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট মূলত না পাওয়ার কারণ সে শুধুমাত্র ভালো সাবজেক্টগুলো চয়েস দিয়েছে। এবং কেউ কেউ আছে যে বিভাগ পরিবর্তন সহ বা যে নর্মাল সাবজেক্টগুলো একটা ভার্সিটি সবগুলো সাবজেক্টই চয়েস দিয়েছে, সেক্ষেত্রে কি প্রথম মেরিটে সাবজেক্ট না পারলে দ্বিতীয় মেরিটে তোমার মানে ওয়েটিং যদি 110 থেকে 150-এর ভিতরে থাকে সেক্ষেত্রে তোমার সাবজেক্ট আসবে। এবং তোমার যদি টপ সাবজেক্টগুলো চয়েস দিয়ে থাকো, মানে ওয়েটিং দেখাচ্ছে যেগুলো ফার্মেসি বা ট্রিপলি বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা বায়োকেমিস্ট্রি বা যেগুলো মানে টপ সাবজেক্ট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেগুলো তোমার ওয়েটিং যদি 30-এর মতন থাকে বা 30 থেকে ম্যাক্সিমাম 40-এর ভিতরে থাকে, তোমরা আশা রাখবা যে সাবজেক্ট তোমরা হয়তো দ্বিতীয় মেরিটে চলে আসবে। এবং তোমাদের ওয়েটিং যেগুলো মানে মিড ক্যাটাগরিগুলো সর্বোচ্চ 60 থেকে যেগুলো 80, সেগুলো দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসার সময় সব থেকে বেশি। এবং যেগুলো বিভাগ চেঞ্জ বা একদমই নর্মাল সাবজেক্ট সেগুলো মনে করো 110 থেকে 150 ওয়েটিং থাকলে তোমরা আশা রাখবা যে দ্বিতীয় মেরিটে আসবে। এবং দ্বিতীয় মেরিটে কিন্তু একটু কম টানবে, তার অনেকগুলো কারণ আছে। এবং তোমরা দেখবা যখন প্রথম মেরিট বা দ্বিতীয় মেরিট দেওয়া শেষ হবে, তৃতীয় মেরিটে দেখবা মানে হঠাৎ কেন জানি না অনেক বেশি স্টুডেন্ট মানে দ্বিতীয় মেরিটে ভর্তি বাতিল করার কারণে তৃতীয় মেরিটে অনেক বেশি স্টুডেন্ট ভর্তি নেই। তারপরেও তোমাদের সর্বোচ্চ কয়টা মেরিট দিতে পারে, এবার মনে করো যে অফিসিয়ালি যে যে অফিসিয়ালি কিন্তু 4টা মেরিট দেওয়ার কথা রয়েছে। তো অফিসিয়ালি 4টা মেরিট দেওয়ার কথা হলে কিন্তু প্রত্যেকবারই কিন্তু 4 থেকে 6টা মেরিট এবং কোনো কোনো ক্ষেত্রে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, কোনো কোনো ক্ষেত্রে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং গণবিজ্ঞপ্তিতে কিন্তু অনেক মানুষ চান্স পায়। ধরো যদি কোনোবারে পজিশন যদি 16,000 পর্যন্ত যায়, সেক্ষেত্রে যদি গণবিজ্ঞপ্তি দেয় সেক্ষেত্রে কিন্তু 18,000 পর্যন্ত স্টুডেন্ট মানে চান্স পেয়ে থাকে। সেক্ষেত্রে তোমাদের যাদের পজিশন একটু বেশি আছে 20,000-এর উপরে বা 25,000-এর নিচে, বা মনে করো তোমরা যারা 15,000-এ ভালো সাব ইউনিভার্সিটিগুলো চয়েস দিলে তোমাদের ওয়েটিং লিস্ট অনেক বেশি, তোমরা অপেক্ষা করবা গণবিজ্ঞপ্তির জন্য। আশা করা যায় গণবিজ্ঞপ্তি এইবারও দেওয়ার একটা আশা আছে। তবে হতাশ হওয়া যাবে না, তোমাদের যাদের সাবজেক্ট আসেনি, তোমরা ওয়েটিং তো বললাম, তোমাদের যাদের ওয়েটিং মনে করো সেফ কত ওয়েটিং, যদি সেফ বলো, সেফ ওয়েটিং সায়েন্সের ক্ষেত্রে তোমাদের 300 থেকে 400 যদি তোমাদের ওয়েটিং লিস্টে থাকে, তোমরা আশা রাখবে সেই সাবজেক্ট কিন্তু মাস্ট আসবেই। এবং মানে যেগুলো মনে করো আর তোমাদের মনে করো ওয়েটিং যদি 500 থেকে 600-র ভিতরে থাকে, তবে সেগুলো আসার সম্ভাবনা আছে, তোমাদের লাস্ট পর্যন্ত বা গণবিজ্ঞপ্তি পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে, সেক্ষেত্রে হয়তো বা তোমার সাবজেক্ট আসবে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা তোমাদের ওয়েটিং কত আছে বা কোন সাবজেক্ট আসবে বা আসবে না বা কোন ইউনিভার্সিটিতে তোমরা চয়েস দিয়েছো, এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে মানে লাইক করবা, কমেন্ট করবা এবং তোমাদের যদি ভিডিওটি কোনো উপকার আসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওর সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।